কী ঘি হামচু মকটারা মদি বাহুদে তু বা দরবাহারা গুলসুদী দর সহ গুলজারা মদি দরবাহারা গুলশুদী দর সহ গুলজারা মদি বাঘা যা গুল গুলশুদি বানায়েদি চুরে মনসুরজ কুজাও যাও দারে মনসুর কুজা চুরে মনসুরজ কুজাও দারে মনসুরজ কুজা কুদি বা জ্ঞান বরসরে সরে দাদা মোদী গুপ্ত কুদ্দুসি ফকি দর বানাও দর বা পপি দর্বা ও দরবা খুদ খুদ আজাদে বুদি খুদকে মি আমার মৌলরে আমি বলি রিয়ালু কবি আইনি লোকি আইনি ওদিক রবি পাবি ও अल्लाह दौलत की हवा से दिल से निकाल मालो दौलत की हवा से दिल से निकाल दिल को पुरानवार कर आए जुल जलाल दिल हो आए ना तेरी दीदार का दिल हो आए ना तेरी दीदार का सर कर देखलो लो तेरा जमाल बरगद रखता न सबुज धर्म करे खुशियार